আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশের কোন কোন জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হয়েছে সেই বিষয়টি আজ আমরা এখন দেখে নেব। তো বন্ধুরা, এই পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল, এই সার্কুলার আমরা সকলেই জানি দেশের সকল জেলা থেকে সর্বমোট চার হাজার দুইশোটি পদে লোক নিয়োগ করা হবে। তো এই সার্কুলারে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হয়েছে সেই বিষয়টি এখন আমরা দেখে নেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাবার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত পুলিশ কনস্টেবলের সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেই সার্কুলারে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হয়েছে সেই বিষয়ের একটি নোটিশ। তো বন্ধুরা, এই পুলিশ কনস্টেবলের কিন্তু অলরেডি এই প্রত্যেকটি জেলার কিন্তু মাঠের কার্যক্রম এই চারই ডিসেম্বর শেষ হয়ে গিয়েছে। তো যাদের চাকরি হওয়া তাদের কিন্তু অলরেডি চাকরি হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখে নিই ঠিক কোন কোন জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা একদম উপর থেকেই দেখে নেব ঠিক কতজন লোক নিয়োগ করা হয়েছে। তো এখানে প্রথম যে জেলাটি রয়েছে ঢাকা, ঢাকা জেলা থেকে তিনশো একান্ন জন লোক নিয়োগ করা হয়েছে। গাজীপুর থেকে নিরানব্বই জন, মানিকগঞ্জ থেকে একচল্লিশ জন, মুন্সিগঞ্জ থেকে বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ থেকে ছিয়াশি জন, নরসিংদী থেকে পঁয়ষট্টি জন, ফরিদপুর থেকে ছাপ্পান্ন জন, গোপালগঞ্জ থেকে চৌত্রিশ জন, মাদারীপুর থেকে চৌত্রিশ জন, রাজবাড়ী থেকে একত্রিশ জন, শরীয়তপুর থেকে চৌত্রিশ জন, কিশোরগঞ্জ থেকে পঁচাশি জন, টাঙ্গাইল থেকে একশো পাঁচ জন, ময়মনসিংহ থেকে একশো উনপঞ্চাশ জন, জামালপুর থেকে সাতষট্টি জন, নেত্রকোনা থেকে পঁয়ষট্টি জন, শেরপুর থেকে উনচল্লিশ জন, চট্টগ্রাম থেকে দুইশো বাইশ জন, বান্দরবান থেকে এগারো জন, কক্সবাজার থেকে সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে তিরাশি জন, চাঁদপুর থেকে একাত্তর জন, কুমিল্লা থেকে একশো সাতান্ন জন, খাগড়াছড়ি থেকে আঠারো জন, ফেনী থেকে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর থেকে পঞ্চাশ জন, নোয়াখালী থেকে একানব্বই জন, রাঙামাটি থেকে সতেরো জন, রাজশাহী থেকে ছিয়াত্তর জন, জয়পুরহাট থেকে ছাব্বিশ জন, পাবনা থেকে তেয়াত্তর জন, সিরাজগঞ্জ থেকে নব্বই জন। তো বন্ধুরা, এই জেলাভিত্তিক এই পদ সংখ্যা ছাড়াও কিন্তু এই মাঠের কার্যক্রম শেষ হওয়ার পরেও কিন্তু ভ্যাকেন্সি কিন্তু কিছুটা যাদের মেডিকেলের সমস্যা হতে পারে সেজন্য কিন্তু এই ভ্যাকেন্সির বাইরেও কিন্তু দুই চারজন কিন্তু লোক সাথে নিয়োগ করা হয়ে থাকে, যাদের কিনা নিয়োগ হওয়া প্রার্থীদের সাথেও কিন্তু মেডিকেল করা হয়ে থাকে। তো যাদের প্রথমেই চাকরি হয়ে যায় তার মধ্যে যদি কারো মেডিকেলে কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে, তো যারা ওয়েটিং থেকেও মেডিকেল করে তাদের কিন্তু পুনরায় নিয়োগ করা হয়ে থাকে।
পরবর্তীতে বন্ধুরা দ্বিতীয় সারিতে যে কয়টি জেলা রয়েছে তার মধ্যে রয়েছে প্রথমে নওগাঁ। নওগাঁ জেলা থেকে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। নাটোর থেকে পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জ থেকে আটচল্লিশ জন, বগুড়া থেকে নিরানব্বই জন, রংপুর থেকে চুরাশি জন, দিনাজপুর থেকে সাতাশি জন, গাইবান্ধা থেকে উনসত্তর জন, কুড়িগ্রাম থেকে ষাট জন, লালমনিরহাট থেকে ছত্রিশ জন, নীলফামারী থেকে তিপ্পান্ন জন, পঞ্চগড় থেকে উনত্রিশ জন, ঠাকুরগাঁও থেকে একচল্লিশ জন, খুলনা থেকে আটষট্টি জন, যশোর থেকে একাশি জন, ঝিনাইদহ থেকে বাহান্ন জন, মাগুরা থেকে সাতাশ জন, নড়াইল থেকে একুশ জন, বাগেরহাট থেকে তেতাল্লিশ জন, সাতক্ষীরা থেকে আটান্ন জন, চুয়াডাঙ্গা থেকে তেত্রিশ জন, কুষ্টিয়া থেকে সাতান্ন জন, মেহেরপুর থেকে উনিশ জন, বরিশাল থেকে আটষট্টি জন, ভোলা থেকে বাহান্ন জন, ঝালকাঠি থেকে বিশ জন, পিরোজপুর থেকে বত্রিশ জন, বরগুনা থেকে ছাব্বিশ জন, পটুয়াখালী থেকে পাঁচচল্লিশ জন, সিলেট থেকে একশো জন, মৌলভীবাজার থেকে ছাপ্পান্ন জন, সুনামগঞ্জ থেকে বাহাত্তর জন এবং সর্বশেষ হবিগঞ্জ থেকে একষট্টি জন। সর্বমোট এখানে কিন্তু বন্ধুরা মোট চার হাজার দুশোটি পদে কিন্তু অলরেডি লোক নিয়োগ করা হয়েছে। এই লোকটি ছাড়াও কিন্তু বন্ধুরা এই প্রত্যেকটি জেলা থেকে কিন্তু দুই চারজন করে ওয়েটিং প্রার্থী রাখা হয়েছে, যাদেরকে কিনা এই সিলেক্টেড প্রার্থীদের সাথেও কিন্তু মেডিকেল করানো হবে। তো বন্ধুরা এটাই ছিল কিন্তু এই পুলিশ কনস্টেবল নিয়োগের দু হাজার চব্বিশে কোন জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হয়েছে সেই বিষয়ের একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পুলিশ কনস্টেবলের নতুন যে সার্কুলারটি, সেই সার্কুলারটি কবে দেওয়া হবে সে বিষয়ে যখনই আপডেট পাবো তখনই আপনাদেরকে জানানো হবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।